আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্মার্ট চয়েস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব কারচুপি বুটিকের থ্রি পিস থাকবে। আড়ং বুটিক্সও আছে মনে হয় না? হ্যাঁ, আড়ং কটনের উপর গর্জিয়াস কাজের মধ্যেও আছে। সো ড্রেস আসলে না ওপেন করলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
এই যে এটা ফার্স্ট দেখাবো,
এইটা দেখেন, এটা গলায় খুব সুন্দর করে কাজ কাজ করা আছে, জামার নিচে প্যানেল করা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
খুব ফাস্ট অর্ডার করতে হবে, এগুলো খুব রানিং কালেকশন।
এটার প্রাইস কত পড়ছে?
প্যান্ট প্রাইস পুরো বারোশো টাকা,
বারোশো টাকা। থার্টি সিক্স থেকে প্রত্যেকটা ড্রেস ফর্টি six পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। ওড়না বড় না, বারোশো টাকা
এটার প্রাইস পড়ছে বারোশো টাকা। আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বারিশ, যেটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা অর্গ্যানজার উপরে আছে, সাথে পার্লের কাজ আছে, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
হবে,
দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এগারোশো টাকা।
এগারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যেও তিনটা কালার আছে।
একটা হবে
দেখেন, এটা তো অনেক সুন্দর, এই যে এটা গর্জিয়াস করে কাজ করা আছে, আড়ং কটনের উপরে এরকম সুন্দর কাজ করা, সালোয়ারও কটন, ওড়নাও কটন।
পার্পল কালার,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
একটা ওড়না জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আর এটার কালার হয় তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার,
তিনটা কালারই দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা পার্পল কালার, হালকা বেগুনি কালার, কালার দেখাবো।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এগারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস এগারোশো টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে ব্লুর মধ্যে।
খুবই রানিং একটা কালার, খুব সুন্দর একটা কালার, এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
এটার দাম কত পড়বে ভাইয়া? এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। তবে মাস্টার্ড কালার,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, এটা অনেক সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
সেম প্রাইস এগারোশো টাকা। প্যান্ট ওড়না এগারোশো টাকা, সেম ওড়না, বড় ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, প্রাইস একই, অনলি এগারোশো টাকা। আচ্ছা, সেম ওড়না। এগুলো কিন্তু আড়ং কটনের উপর জোর সিকোয়েন্সের কাজ।
এই একটা ড্রেস দেখাবো, খুবই খুবই সুন্দর ড্রেস,
এইটা এত সুন্দর, এইটার ম্যাটেরিয়ালটা মনে হয় একটু চেঞ্জ। এটা হচ্ছে আপনার রেয়ন কটনটা, হ্যাঁ রেয়ন কটনটা, যেটা খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা এবং তার উপরে এই যে কাজ করা।
কটনের উপরে
ড্রেসটা একদমই ইউনিক, অনেকগুলো কালার আসছে এটার, হাতায় র্যাফেল করা আছে হোয়াইটে, সবগুলোর মনে হয় সালোয়ার ওড়না হোয়াইট না, বাট প্রিন্টটা হবে জামার কালারের প্রিন্ট।
রাফেল করা হাতায়, প্যান্টটা থাকবে এরকম লাইট কন্ট্রাস্টে, এই জন্য হোয়াইটের উপরে জামার কালার মানে ম্যাচিং করে আসবে প্রিন্টগুলো।
প্রিন্টটা ওড়নাটা বড় ওড়না, এটার দাম পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
কালার দেখাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, অলিভ কালার, এটা পেঁয়াজ কালার,
এখন শুধু কালার দেখাবো। কাপড় একদমই খুবই সফট কমফোর্টেবল। অনেকেই জিজ্ঞাসা করে কাপড় রং উঠবে কিনা, কিছু হবে কিনা।
প্রাইস পড়ছে এটা,
কাপড় খুবই ভালো, যেমন দেখতেছেন এমনই থাকবে।
আচ্ছা প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
এটা হবে মাস্টার্ড কালার,
এটা মাস্টার্ড কালার, এটার প্রাইসটা পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াইন কালার, একই দাম অনলি বারোশো টাকা।
পার্পল, হ্যাঁ সেম প্রাইস।
ওকে, সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে অনলি বারোশো টাকা।
বারোশো
ওকে, নেক্সট বারোশো।
বারোশো হ্যাঁ,
এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এগুলো রিপিট কালেকশন, খুব রানিং কালেকশন, first order করতে হবে।
এই যে টরে blue colour, লেট করা যাবে না। প্রাইসিং বারোশো টাকা।
সেম প্রাইস বারোশো টাকা। এই জন্য
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা মনে হয় একটাই কালার।
হ্যাঁ, ওয়ান কালার,
এটা কিন্তু আড়ং কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা, জরির কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা,
সালোয়ার না কন্ট্রাস্টে বেগুনি কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা মনে হয় একটাই কালার।
ওয়ান কালার, একটাই কালার,
কালারটা খুব সুন্দর, কাজটা দেখেন। এটার সাথেও সালোয়ার না হবে, দাম কত পড়ছে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা ওড়না বড় সাইজ, সব খুলে দেখানো আসলে পসিবল হয় না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, বড় সাইজ। এইটার আবার কালার হবে তিনটা। এটা ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। ওকে, ব্ল্যাকের উপরে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ব্ল্যাকের উপরে
এটার প্রাইস কত পড়ছে?
প্যান্ট বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ব্ল্যাক। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। প্যান্ট হচ্ছে ওড়না বারোশো টাকা।
আচ্ছা, ওড়না প্রাইস সেম মাত্র বারোশো।
এই একটা হবে কালার
আচ্ছা, এটা ওয়াইন কালার, একই দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা,
ওড়না, এই যে ওড়না হচ্ছে বড় ওড়না, এই যে প্যান্ট ম্যাচিং এ থাকবে বারোশো টাকা।
সালোয়ার প্যান্ট কাটিং বারোশোতে। আচ্ছা, এটা একটা ড্রেস আছে কাটচুপি ওয়ার্কের মধ্যে আছে, টরি ব্লু কালারটা, বডিতে কাটচুপি ওয়ার্ক করা,
এই একটা ড্রেস হবে, এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
সালোয়ারের সাথেই আছে।
এটা খুব কমফোর্টেবল একটা ড্রেস, খুবই সফট একটা কাপড়, বারোশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে?
প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, বড় ওড়না, বারোশো টাকা।
বারোশো টাকা। ওড়না প্রাইস কত পড়ছে এটা ভাইয়া? বারোশো টাকা।
এই একটা হবে, এটা অনেক সুন্দর দেখতে, কালারটাও খুবই সুন্দর, কাপড়টাও খুবই ভালো।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ারের সাথেই আছে। এটার দামটাও পড়বে হচ্ছে বারোশো টাকা।
সেম প্রাইস বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস অনলি বারোশো টাকা।
এই যে ওড়না, বড় ওড়না, একটা ওড়না খুলিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, সব ওড়না আসলে খোলা পসিবল আমাদের।
আচ্ছা, বারোশো টাকা, তাই না? এটাও
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বারোশো টাকা প্রাইস।
আরো ডিজাইন আছে। এটা আবার দুইটা কালার না,
এই হ্যাঁ, এটা খুবই হিট ড্রেস আমাদের শপে, এটা অনেক রিস্টক করতেছি আমি, সেলও করতেছি, খুব ভালো একটা ড্রেস।
মাঝখানটা কাজ করা,
এটাও প্রাইস পড়বে বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
বারোশো টাকা। আর সাইজগুলো কিন্তু আমরা আগেই বলেছি শুরু থেকে, যত ড্রেস দেখাবো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বারোশো টাকা। বড় ওড়না, ব্ল্যাক,
কালার দেখায়, এটা পেঁয়াজ পার্পেল, এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সট আড়ং কটনের মধ্যে একটা ড্রেস দেখাই, স্কাই ব্লু কালার, এই যে সাথে নেভি ব্লু কম্বিনেশন। কাজটা দেখছেন, এটা আড়ং কটনে, ফুললি আড়ং কটনে বুটিক্সের কাজ, সালোয়ারের সাথে আছে।
এইটা পড়বে এগারোশো টাকা, এটার প্রাইসটা এগারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো, এগারোশো। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না।
এটা একটা মাস্টার্ড কালার হবে, আমাদেরকে বললে আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, এটা মেবি আমরা মাস্টার্ড কালার আগে দেখিয়েছিলাম।
হ্যাঁ, প্যান্ট এগারোশো টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্টে ব্লু আছে, আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা আছে ম্যাজেন্ডা। এটা ওয়াও, এটা আড়ং কটন। হ্যাঁ, আড়ং কটনে খুব সুন্দর করে কাজ করা, মানে আড়ং কটনের সিকোয়েন্স জড়ি এই কাজগুলো একদম নতুন, ঠিক আছে?
কত সিকোয়েন্সের কাজ করা মিডলে। এই যে প্যান্ট, এই যে ওড়না, এই যে ওড়না।
যে গরম পড়ছে, গরমে আসলে কটনের বাইরে চিন্তাই করা যায় না। সো এগুলো কিন্তু বেস্ট অপশন ঈদের জন্য বলেন।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
আর ঈদ পরবর্তী আপনার এগারোশো টাকা না, ঈদ পরবর্তী এগুলো আপনার রাফ ইউজ করতে পারবেন।
এই একটা ড্রেস খুবই সুন্দর,
এটা প্যানেল ডিজাইন, গলায় প্যানেল করা, জামার নিচে প্যানেল করা, হাতায় একটা সুন্দর গর্জিয়াস প্যানেল আছে। এই যে এটা হচ্ছে সেম সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা আসবে কাতানের, বারোশো পঞ্চাশ।
ওয়াও, তাও বারোশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ডিজাইনটা দেখাই, এটা খুব সুন্দর দেখতে, মানে স্পেশালি এটার গলার কাজটা জামদানি স্টাইলে করা।
এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ হবে, সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো টাকা।
প্রাইস পড়বে এগারোশো টাকা।
এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে মেরুন।
ওড়নাটা খুবই সুন্দর, দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা কি এই যে কাতানের না?
ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড, এগারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। ওড়নাটা কি কাতান না কটন ভাইয়া?
থার্টি সিক্স থেকে
কটন, হ্যাঁ কটনই।
কটনের উপরেই এগারোশো টাকা।
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো টাকা। সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে চার বাই আটষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।